আচ্ছা, কেউ কি বলতে পারো আমরা কোন দেশে বসবাস করতেছি, কোন দুনিয়াতে আছি আমরা? যে জায়গা মানে ভাইরাল ছাড়া কোনো কথা নাই, বিনোদন ছাড়া কোনো কথা নাই, মানে চাঁদাবাজি ছাড়া কোনো কথা নেই যে দেশে আমরা বসবাস করতেছি। এই যে 2024-এর শেষের দিকে দেখবেন যে একটা তরমুজ বিক্রেতা ছিল যে একটা কারণ বাজারে কোনোরকম তরমুজ বিক্রি করে তার পরিবারটা চালাতো, তার ছোটোখাটো সংসারটা চলতো। হঠাৎ একটা ডায়লগ শুনলো, ওই কিরে ওই কিরে মধু মধু, তরমুজটা লাল। সে এই ডায়লগটা দেওয়ার পরে থেকে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গেছে। এটা নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও তৈরি হয়েছে, কত হাজার কন্টেন্ট ক্রিয়েটার, সব কন্টেন্ট ক্রিয়েটারগুলো তাই শুধু তারে মাইক ধরাইছে। মানে বাংলাদেশে সবচেয়ে শ্রেষ্ঠ এই মানুষটাই, আর কেউ নেই। মানে শুধু ওই কিরে ওই কিরে ডায়লগটা দেওয়া, এই যে ডায়লগটা দেওয়ার পর থেকে তার যে ব্যবসা বসে গেছে, সারাদিন মানে সকাল থেকে সে দোকান করলে কন্টেন্ট ক্রিয়েটার, সাংবাদিক ভাই, এরপরে কত নিউজ প্রেজেন্টারগুলো ওইখানে যে হাজির হয়েছে। শেষ পর্যন্ত কী হয়েছে, তার এক গাড়ি তরমুজ আনছে, প্রায় 3000 না 4000 তরমুজ আনছে। এই কন্টেন্ট ক্রিয়েটার হুন মারামারিতে তারা ওই তরমুজগুলো বিক্রি করতে পারে না, সেই না পারি বাড়িতে যেয়ে বসে আছে। তখন আমাদের ওইখানেও যে সাংবাদিক ভাইরা, আমাদের নিউজ প্রেজেন্টারগুলো ওইখানে যে তার ইন্টারভিউ নিতেছে, বুঝছি, ইন্টারভিউ নিতে নিতে সে কান্না করে দিছে, মানে সে আর সহ্য করতে পারতেছে না, সে অন্যায় হয়েছে তার ওই ডায়লগটা দেওয়ার পর তার ব্যবসা বসে গেছে, তার পরিবারটা কীভাবে চলবো, এগুলো মানুষ চিন্তা ভাবনা করে না। মানে একটা মানুষ ভাইরাল হলে তার পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে পরিমণি কখন, এই জায়েদ খান কখন, হিরো আলম কখন, লায়লা খালা কখন, মামুন কখন, মানে এইভাবে চলতেই থাকে আমাদের দেশে। কিন্তু এই যে একটা পরিবারের আয় রোজগার করার মতন একটা মানুষ, ওই একটা মানুষে একটা কথার ডায়লগ দেওয়ার পরে থেকে ওই যে মানুষটা তার ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ হয়ে গেছে। শুধু কন্টেন্ট ক্রিয়েটার, এরপরে সাংবাদিক ভাই, নিউজ প্রেজেন্টার, কিন্তু এগুলো দেশের যে ক্ষতি হয়ে যেতেছে, দেশের যদি জিনিসপত্র লুটপাট করে নিয়ে যেতেছে, দেশের জিনিস চলে যেতেছে, এগুলো নিয়ে তারা মাথা ব্যথা। তারা কখন ভিউ কামানো আর টাকা কামানোর ধান্দা করে থাকে এই আমাদের নিউজ প্রেজেন্টার দেশে। এখন কয়েকদিন আগে ধরে এই যে ভাতের হোটেল, একটা মিজান নামের একটা আগারগাঁয়ে মিজান ভাতের হোটেল বললে সবাই চেনে। আজ মাসখানিক 1.5 মাস ধরে শুধু এই নিউজ শুনতেছি, শুধু তার ভাতের হোটেলে কোনো মেসিয়ার নাই, কোনো কর্মচারী নেই, সে একজন পাক করে, ওই একজনে সবগুলো এই টেবিলে দিয়ে রাখি, যার যার মতন খেয়ে সবাই পরিমাণ মতন টাকা রেখে চলে যায়। এক কন্টেন্ট ক্রিয়েটর বা সাংবাদিক বা নিউজ প্রেজেন্টারগুলো যায়, ওইখানে যায়, তার ইয়ে নেই, ইন্টারভিউ নেই। সে বলে যে আমার ওখানে কোনো কর্মচারী নেই, কোনো আমাদের স্টাফ নেই, শুধু আমি নিজে পাক করি, এগুলো আবার আমি পাক করে রেখে দিই, তারা খেয়ে সবাই যার যার মতন টাকা রেখে চলে যায়। তার পরিবারটা কোনো রকম দিনকাল, দীর্ঘ 20 বছর সে এখানে দোকানদারি করতেছে, যে ঢাকা আগারতলা না কি একটা ওইখানে। এখন এটা নিয়ে আমাদের নিউজ প্রেজেন্টারগুলো, কন্টেন্ট ক্রিয়েটার, সাংবাদিক ভাই, মানে এটার পিছনে লেগে গেছে। শেষ পর্যায়ে এতদিন কারো খবর নেই। তারপর সে যেহেতু একটু পরিচিত হয়ে গেছে, সবাই নিউজগুলো ছড়িয়ে দিতেছে, সব জায়গায় এই নিউজটা ছড়িয়ে পড়ছে। কিন্তু এরপরে থেকে তার ব্যবসা বাণিজ্য বসে গেছে। এখন তো আমাদের ওই ইয়েরা স্বাস্থ্য ব্যাধি যারা পরীক্ষা নিরীক্ষা করে, তারা ওইখানে পরীক্ষা, অস্বাস্থ্যকর পরীক্ষা, অস্বাস্থ্যকর খাবার খাইতেছে, অস্বাস্থ্যকর খাবার খাইয়ে মানুষ ওই মানুষের স্বাস্থ্য খারাপের দিকে যাইতে, মানুষের পেটে ব্যথা হইতেছে। মানে দীর্ঘ এত বছর যে খাবারগুলো মানুষগুলো খেলো, এগুলো তারা দেখেনি। যখন মিডিয়া জগৎ আছে তারা তখন দেখতেছে। এরপর থেকে তার ব্যবসা বাণিজ্য আস্তে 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 ডাউন হয়ে যেতেছে। যখন এই মিজান ভাইয়ের নামে হোটেলটা, তখন মধ্যে দিয়ে তার হোটেলটা বন্ধ করে দিছে আমাদের। এরপর ম্যাজিস্ট্রেট আরও কে কে জানি তারা ওই জায়গা ব্যবসা করতে দেবে না, সে অস্বাস্থ্যকর পরিবেশে, সে ধুলাবালিতে, সে আবার এগুলো গোড়া মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখে। সবাই যার যার মতন খেয়ে টাকা না দিয়ে চলে যায়। মানে এর মধ্যে আবার নিউজ হয়েছে যে আগের মতো সে ব্যবসা বাণিজ্য করতে পারে না, টাকা রোজগার কমে গেছে, এভাবে তার খারাপের দিকে যাইতেছে। মানুষ আগের মতন খেয়ে টাকা দেয় না। মানুষ আমার নিউজ করার পরে থেকে যে মানুষ টাকাগুলো বেশি খেয়ে, কেউ আগে খেতে এক পিস, এখন মানুষ ডাবল খেয়ে চলে যায়, কিন্তু টাকার পরিমাণ রাখে না। এটা নিয়ে আবার আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, সাংবাদিক ভাই, নিউজ প্রেজেন্টার সবগুলো ওইখানে গেছে, যায় আবার তার নিউজ করছে। এই যে নিউজ করার পর তো হঠাৎ করে কালকে দেখি রে সে কাঁদতেছে, খুব কষ্ট লাগতেছে, সে কাঁদতেছে, বলতেছে যে আমি চাঁদা না দেওয়ার কারণে আমার দোকানপাট লুটপাট করে সব নিয়ে গেছে। আমার দেখছিলাম যে গ্লাস টালাস সব ভেঙে ফেলছে, যেগুলোর মধ্যে টুকটাক জিনিস রাখতো, খাওয়া জিনিস, ওগুলো সব ভেঙে ফেলছে। মানে একমাত্র বাংলাদেশে যখন আপনি ভাইরাল হবেন তখন আপনি হয় উপরের দিকে উঠে যাবেন, আর আমাদের সাংবাদিক ভাইরা তো আছে আপনার পিছনে লেগে, তখন আপনাকে উপরে দিয়ে ঠুস করে আপনার পড়ে দিল, তখন আপনার আর কোনো খবর নেই। এখন এই যে এই লোকটা কোনো রকম দিন এনে দিন খেয়ে তার পরিবারটা চালায় তো একটা হোটেল দিয়ে। কিন্তু ওইখানে আমরা সাংবাদিক ভাইরা সব ওইখানে যাইল, মানে বিরিয়ানি বিলি করতেছে। ওইখানে শুধু দৈনিক হাতের নিউজগুলো, শুধু নিউজ আমি দেখি যে প্রায় সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আর ইউটিউবে দেখলে দেখুন শুধু এদের ভিডিও দেখতাম যে শুধু এতে আজকে এতে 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 মানে এটা নিয়ে নিউজ প্রেজেন্টারগুলো পড়ে আসছিল। কিন্তু এখন মানুষ বলবে যে এখন বেশি হইতেছে, কিন্তু আগে ছিল, আগে চাঁদাবাজি দুর্নীতি সবই ছিল, এখনও আছে, কিন্তু আগেরটা কম ভাইরাল হতো, এখনগুলা বেশি ভাইরাল হয়। এখন মানুষ কিছু হইলে মোবাইল একটা ধরে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়ি দেয়, টিকটকে ছাড়ি দেয়। আগে এগুলো ছাড়তো না। আর এখন মানুষ কেউ বলবে যে আগে ভালো ছিল, আগে ভালো ছিল যখন অনলাইন জগৎটা কম ছিল, আর এখন ভালো কম আছে, অনলাইন জগৎটা বেশি হয়ে গেছে। এই তফাৎটা আমাদের। কিন্তু আমাদের এখন এই যে মিজান নামের হোটেলটা, তার পরিবারটা কীভাবে চলবে, সে কীভাবে চলবে, এগুলো আমাদের এখন আর মাথা ব্যথা নেই। কিন্তু শেষ পর্যন্ত তার দোকানটা ধ্বংস হয়ে গেলো, একটা মানুষ মানে পথে বসে গেল। আরে মানে তাহলে কোথায় আছেন আপনি? মানে আমরা একটা মানুষ ভালো থাকতে চাইতেছে, আমরা এগুলো চাইতে দিই। একটা মানুষ ভালো চলতেছে, এগুলো আমাদের হিংসা লাগে। আর আমরা বাঙালি, আমরা যে জায়গায় খাই ওই জায়গায় আমরা আকু করে দিই। এরকম চলতেছে আমাদের পরিস্থিতি এখন। অনেকে বলবে যে আগেও ভালো, আগেও ভালো ছিলেন, এখনও ভালো, শুধু তফাৎটা অনলাইন কারণে।